ওজন কমান, ওজন কমান, ওজন কমান, চারিদিকে শুধু যেখানেই যাই খালি ওজনটা কমিয়ে ফেলুন স্যার, ওজনটা কমিয়ে ফেলুন, আপনার ভুঁড়িটাকে কমিয়ে ফেলুন। ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, রাস্তায় বেরোলে যেখানেই যাই ওভারওয়েট পার্সনদের এটাই শুনতে হচ্ছে এখন। এটার কারণও জানি যে অতিরিক্ত ওজন বেড়ে গেলে আমাদের বিভিন্ন রকম হেলথ চ্যালেঞ্জেসের সম্মুখীন হতে হবে। বাট শুধু কি ওয়েটে ফোকাস করা উচিত? আদৌ কি ওয়েট বেশি থাকলে ঝুঁকির সম্ভাবনা? এই সব কিছু জানবো আজকের ভিডিওতে। আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ওজন বেশি থাকাটা ঝুঁকির কারণ, এটা যেমন একদিক দিয়ে ঠিক, তেমনি অপর দিক দিয়ে এটা ভুল। আমি কনফিউজ করে দিচ্ছি? না না, একদমই না, আমি ক্লিয়ার করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এই মুহূর্তে ওজন বেশি থাকলে প্রবলেম হবে, এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলে দিয়েছে। কিন্তু কিসের ওজন সেটা আমরা ডিটেলসটা পড়ে দেখি না, মানে কিসের ওজন বেশি থাকলে সমস্যাটা হতে পারে। আমি এখানে একটা ছবি দেখাচ্ছি। আপনার বাঁদিকে যে পার্সনটি দাঁড়িয়ে আছেন তার বয়স ডান দিকের পার্সনের বয়সের সঙ্গে সেম, দুজনকার বডি ওয়েট সেম, দুজনকার বিএমআই সেম, সব কিছু সেম হওয়া সত্ত্বেও আপনি বলুন তো কে বেশি হেলদি আর কে আনহেলদি? কাকে দেখে মনে হচ্ছে? অবশ্যই আপনার বাঁদিকের মানুষটাকে দেখে মনে হচ্ছে যে এ হেলদি, আর ডান দিকের মানুষটাকে দেখে মনে হচ্ছে আনহেলদি। কেন? দুজনেই ওভারওয়েট, তাহলে কেন একজনকে হেলদি আর একজনকে আনহেলদি মনে হচ্ছে? এর পেছনে কারণটা হচ্ছে বাঁদিকের মানুষটির ওয়েট বেশি আছে, কিন্তু সেটা মাসেল পার্সেন্টেজের ওয়েট, আর ডান দিকের মানুষটার ওয়েট বেশি যেটা আছে সেটা ফ্যাট পার্সেন্টেজের ওয়েট। যদি আপনার শরীরে অতিরিক্ত মাংসপেশি থেকে থাকে এবং তার জন্য আপনার ওজন বেশি থাকে, তাহলে আপনার কোনো ঝুঁকি নেই। যদি আপনার ওজন বেশি থাকে ফ্যাটের কারণে, তাহলে সেটা অবশ্যই ঝুঁকির কারণ। আমরা বাইরে থেকে দেখে অনেকেই বুঝতে পারি না যে কার শরীরের ভিতর কতটা ফ্যাট আর কতটা মাংসপেশি আছে। সবার ফিগার কিন্তু এইরকম বাঁ দিকের মানুষটার মতো হয় না। অনেক মানুষ আছে যারা স্বাভাবিক সেডেন্টারি লাইফস্টাইল লিড করে, তাদের এরকম সিক্স প্যাক দেখা যাবে না, কিন্তু তাদের শরীরে মাংসপেশি বেশি থাকতে পারে, আবার নাও থাকতে পারে, ফ্যাটের পার্সেন্টেজ বেশি থাকতে পারে। তাই জন্যেই অনেক সময় আমরা দেখে থাকি অনেক ওভারওয়েট মানুষ সুস্থ আছে, কোনো হেলথ চ্যালেঞ্জেস নেই, আবার অনেক ওভারওয়েট মানুষ বিভিন্ন হেলথ চ্যালেঞ্জেস সাথে নিয়ে এগিয়ে চলেছে। এই পার্থক্যটার পেছনে একটাই কারণ, যিনি সুস্থ আছেন তার শরীরে মাসেল পার্সেন্টেজ খুব ভালো আছে, তার জন্যে তিনি সুস্থ আছেন ওভারওয়েট হওয়া সত্ত্বেও। আর যার শরীরে ফ্যাট পার্সেন্টেজ বেশি আছে তিনি অসুস্থ, কারণ তার শরীরে ফ্যাট পার্সেন্টেজ বেশি আছে। এবার তাহলে বুঝতে পারছেন যে ওজন বেশি থাকাটা কোনো সমস্যার ব্যাপার নয়, শরীরের রাইট কম্পোজিশন থাকাটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে প্রশ্ন, রাইট কম্পোজিশন কি? রাইট কম্পোজিশন হচ্ছে একজন পুরুষ মানুষের 10% থেকে 19% ফ্যাট থাকা উচিত এবং 32% থেকে 34% পর্যন্ত মাংসপেশি থাকা উচিত, এটা নর্মাল। আর একজন মহিলার 20 থেকে 29% ফ্যাট থাকা উচিত সারা শরীরে এবং 34 থেকে 38% মাসেল পার্সেন্টেজ থাকা উচিত সারা শরীরে। যদি ফ্যাট পার্সেন্টেজ এর থেকে বেড়ে যায় এবং মাসেল পার্সেন্টেজ এর থেকে কমে যায়, তাহলেই আপনি হেলথ চ্যালেঞ্জেসের সম্মুখীন হবেন। তো এটা আপনি জানবেন কিভাবে আপনার এই বডি কম্পোজিশন ঠিকঠাক আছে কি নেই? এর জন্যেই দরকার পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন, যেটা আমি বারবার বলে থাকি। এই পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন আজকের দিনে সুস্থ থাকার জন্য করিয়ে দেখাটা খুব জরুরি। এটা একবার নয়, বারবার করতে হবে। যেমন আমরা প্রত্যেক বছর মেডিকেল চেক আপ করি সারা শরীর, তেমনি এই মুহূর্তে সুস্থ থাকার জন্য, আপনি সুস্থ আছেন, আরও বেশি সুস্থ থাকতে গেলে বা এই রকমই সুস্থ থাকতে গেলে আপনাকে প্রত্যেক 15 দিন বা এক মাস পর পর আপনার বডি কম্পোজিশন চেক আপ করতে হবে। কি জানা যাবে এখান থেকে? এখান থেকে জানা যাবে আপনার বিএমআই কত আছে, আপনার ফ্যাট পার্সেন্টেজ কত আছে, মাসেল পার্সেন্টেজ কত আছে, আপনার ওয়েস্ট হিপ রেশিও কত আছে, আপনার ইন্টারনাল ফ্যাট কত আছে, আপনার ইন্টারনাল বডি এজ কত আছে, আপনার বিএমআর কত আছে, এই সমস্ত কিছু। তাই আর দেরি করবেন না। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন আপনার পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন করাতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। তাহলে এতক্ষণ নিশ্চয়ই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে ওজন বেশি থাকলে কোনো হেলথ চ্যালেঞ্জেস নাও আসতে পারে, কিন্তু যদি সেটা ফ্যাটের ওয়েট বেশি থাকে তাহলে কিন্তু হেলথ চ্যালেঞ্জেস আসার সম্ভাবনা বহুগুণে বেশি। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।